হ্যালো দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে চলে এসেছি কান্তজি মন্দিরে। বন্ধুরা, কান্তজি মন্দিরে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, সেজন্য আমরা দর্শনার্থীরা চলে এসেছি। বন্ধুরা চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। ট্যাঙ্গনমারি পাম্পে তেল দিয়ে আমার যাত্রা শুরু হয়ে গেল এবং আমার সঙ্গে রয়েছে অসীম, তপন, সতীশদা এবং কমলদা, এবং সঙ্গে রয়েছি আমি নিজেই। এই হলো আমি। বন্ধুরা, আমার বন্ধু তপন বাইকটা একটু জোরে চালাচ্ছিল, তাই সে আমার সামনেই সবসময় থেকে যাচ্ছে এবং আমি তার পিছনে রয়ে গেলাম। সে সামনে থেকে আমাকে ভিডিও করলো যে বন্ধু তুমি চলে এসেছো। টেক্সটাইল পার হয়ে একটি মজার ব্যাপার হয়ে গেছে, আমি রেলগেট আটকে পড়ে গেছি এবং আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেছে। চলন্ত ট্রেন দেখে আমি চিন্তায় পড়ে গেলাম যে আসলে আমার বন্ধুরা আমাকে ছেড়ে কত দূর চলে গেছে, তার দেখা কখন আমি পাবো। মিটারের স্পিড বাড়িয়ে জোরে বাইক চালিয়ে অবশেষে খানসামা নদীর পরে দেখা পেলাম আমার বন্ধু তপনের। চলুন এবার আমরা কমলদার কিছু বক্তব্য শুনি।
আমরা এখন খানসামা সুন্দর পারে, এখানে অনেক কপোত কপতি আছে, তারা চরে ঘোরাফেরা করতেছে।
তুমি এই সাইডে বসবা, তাহলে তো ছবিটা ভালো আসবে।
সেটা দেখে হয়তোবা আমাদেরও একটু ইচ্ছা প্রকাশ আমরা করব আগামীতে আমরাও কিছু পাখিকে নিয়ে আসার জন্য।
কমলদার বক্তব্য শুনে মনের ভিতরে উতাল পাতাল প্রেমের জোয়ার ভেসে আসলো। আর এই ভাসতে ভাসতে চলে আসলাম আমরা কান্তজি মন্দিরের কাছাকাছি। আর কান্তজি মন্দির প্রবেশ নাই করতেই যে ভিড়, বাবা, কল্পনাও করতে পারিনি যে এত পরিমাণ ভিড় হবে। আমরা মূলত দেড় ঘন্টার মতো আমরা অপেক্ষা করছি এই ভিড়ের ভিতরে। তো অবশেষে গাড়ি গ্যারেজে করে মার্কেটের ভিতরে ঢুকতেছি। ভাইরে ভাই, এত সুন্দর নৌকা, আর নৌকার উপরে চললে বাপ চরকি, চতুর্দিকে শুধু আলোকিত, আলোয় আলোকিত। আর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করতে দেখতেছি অসংখ্য দর্শনার্থীর এখানে সমাগম ঘটেছে, আর সবাই অনেকেই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। তো আমি আর কমলদার সাথে কি যেন একটা কথা বলছিলাম কমলদাকে, যে আসলে এই বিষয়টা কেমন হবে। তো আমরা দেখতে চলে আসলাম টেডি বিয়ারের নাচ। ও ওয়াও, সুন্দর টেডি বিয়ার কত সুন্দর নাচ করতেছে। তো তার নাচ দেখে আমরা আবার হচ্ছে মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। আর এই মার্কেটের ভিতরে দেখতেছি অসংখ্য দোকান এসেছে। আর আমি তো আছি আপনাদের সঙ্গে, আর আপনাদেরকে এই দৃশ্য গুলো দেখানোর জন্য। তো ওইখান থেকে আমরা চলে যাই সরাসরি মন্দিরে। এখানে দেখতে পাই শ্রী শ্রী রুক্মিণী কান্তজি মন্দির ভোগ ভাণ্ডার। আর এখান থেকেই দর্শনার্থীরা ভোগ নিয়ে মন্দিরের ভিতরে দিয়ে থাকেন। আর মন্দিরটা চতুর্দিক দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছিল, আর সেখানে দেখতে অনেক চমৎকার লাগতেছিল। আর অনেক দর্শনার্থী এবং ভক্তবৃন্দের এখানে সমাগম ঘটেছে। তো বন্ধুরা, এই হলো আজকে কান্তজি মন্দিরের যাওয়ার ব্লগ ভিডিও। আর নেক্সটে আপনাদের অবশ্যই ভালো ভালো ভিডিও আসবে। আপনারা আমার এই পেজের সঙ্গে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং ফলো দিয়ে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।